এই কমিশনের সভাপতি যিনি রাজশাহী ধর্মপ্রদেশের বিশপ পরম শ্রদ্ধেয় বিশপ জেরবাস, তিনি অত্যন্ত সুন্দরভাবে আমাদের দেশে যে কার্যকলাপ এই কমিশনের মধ্য দিয়ে তা তুলে ধরেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা ছিল একটি মাত্র সফল একটি কর্মসূচি নয়, সফলের চাইতেও অধিক। কারণ একটা ৫০ বছরের জুবিলী বলা যায়, এটা শুধু আনন্দ উৎসবই ছিল না, এবং সাথে সাথে ছিল অনেকগুলো শিক্ষা। এই যে যারা যারা উপস্থাপনা দিয়েছেন, প্রত্যেকের উপস্থাপনায় কিন্তু এক একটি চেতনা আমাদের প্রত্যেকের মধ্যে প্রবেশ করে দিয়েছেন। শান্তি ও ন্যায্যতার উপরে একসঙ্গে বসবাস, এমনকি আন্তঃধর্মীয় সংলাপ এর উপরে জোর দিয়েছিলেন আমাদের মহামান্য কার্ডিনাল, যিনি ভাটিকান থেকে এসেছেন। সার্বিকভাবে প্রোগ্রামটা আমার কাছে খুবই সুন্দর ছিল এবং খুবই ফলপ্রসূ ছিল, আনন্দময় এবং শিক্ষণীয়। অনেক অনেক ধন্যবাদ Star Media এবং বিশেষভাবে স্টার মিডিয়ার মিস্টার লিটন রোজারিওকে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। শুভ স্বর্ণ জুবিলী ন্যায় ও শান্তি কমিশন।